নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের সপ্তম অধ্যায় রাসায়নিক বন্ধনের আরও একটি গুরুত্বপূর্ণ পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের সপ্তম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক সাত দশমিক চার রাসায়নিক বন্ধন বা chemical bonding, এই টপিক নিয়ে আমরা আলোচনা করব। তো বেসিক্যালি আজকের ভিডিওতে আমরা যে বিষয়গুলো জানব সেটা হচ্ছে সেগুলো হচ্ছে রাসায়নিক বন্ধন কি বা রাসায়নিক বন্ধন কাকে বলে এবং এই রাসায়নিক বন্ধন গঠনের কারণ কি, কেনই বা এই রাসায়নিক বন্ধনটা গঠিত হয়, এই বিষয়গুলো আমরা বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব। তো প্রথমেই বইয়ের একটা লাইন দিয়ে আমাদের আলোচনা শুরু করতে চাই। প্রথমেই লেখা আছে, কোনো রাসায়নিক যৌগ গঠন করতে দুই বা ততোধিক পরমাণু অণু বায়নের মধ্যে বন্ধনই হচ্ছে রাসায়নিক বন্ধন। এই রাসায়নিক বন্ধন যৌগের পরমাণুগুলোকে একত্রিত একত্রিত করে রাখে বা ধরে রাখে। এই রাসায়নিক বন্ধনের কারণে একটা অণুতে বিভিন্ন পরমাণুগুলো একত্রে থাকে। প্রথম লাইনটা দেখো তো আরেকটু বুঝো কিনা, কোনো রাসায়নিক যৌগ গঠন করতে দুই বা ততোধিক পরমাণু, অণু বা আয়ন, এই তিনটা শব্দ একটু মনে রাখো। দুই বা ততোধিক, দুই বা ততোধিক এই কথাটার অর্থ কী? অর্থাৎ দুইটা হতে পারে, তিনটো হতে পারে, চারটো হতে পারে, কমপক্ষে দুইটা। রাসায়নিক বন্ধন গঠন হওয়ার জন্য মিনিমাম দুইটি পরমাণু লাগবে, তারও বেশি হতে পারে, তিনটা, চারটা, পাঁচটা বা তারও বেশি হতে পারে। তারপরে দুই নাম্বার কথা যেটা, সেটা হচ্ছে তারা পরমাণু হতে পারে, তারপরে অণু হতে পারে, এরপর আয়ন হতে পারে, কোনো অসুবিধা নাই। দুইটি পরমাণু, দুইটি অণু অথবা দুইটি আয়ন, অথবা তিনটি পরমাণু, তিনটি অণু, তিনটি আয়ন, অর্থাৎ কমপক্ষে দুইটা লাগবে, পরমাণু হোক, অণু হোক অথবা আয়ন হোক। আচ্ছা, যেমন দুটি হাইড্রোজেন পরমাণু পরস্পরের সঙ্গে বন্ধনে যুক্ত হয়ে হাইড্রোজেন অণু গঠন করে। তারা স্টার্টিংয়ে একটা এক্সাম্পল আমাদেরকে বিষয়টা বোঝানোর জন্য নিয়ে এসেছে, সেটা হচ্ছে হাইড্রোজেন অণুর কথা। হাইড্রোজেন অণু প্রতীক এইচ, কিন্তু হাইড্রোজেন অণুর সংকেত হচ্ছে এইচ টু। এই যে এইচ টু অণুটা দেখো, এই এইচ টু অণুটার মধ্যে দুইটা হাইড্রোজেন পরমাণু আছে, দুইটা হাইড্রোজেন পরমাণু, এই যে একটা হাইড্রোজেন পরমাণু, এই একটা হাইড্রোজেন পরমাণু, এই দুটাকে যদি তুমি একত্রে লিখো এইচ টু অণু। এখন এই এইচ টু অণুর মধ্যে দুইটি হাইড্রোজেন পরমাণু নাকি এই রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে, একত্রিত থাকে। আমরা শুরুর লাইনে পড়েছিলাম যে একটি রাসায়নিক যৌগ গঠন করতে দুই বা ততোধিক পরমাণু, অণু এবং আয়ন দরকার হয় এবং একটা অণুর মধ্যে পরমাণুগুলোকে এই রাসায়নিক বন্ধন একত্রে রাখে। তার মানে এই যে দুইটা হাইড্রোজেন পরমাণুর কথা তোমরা জানলা, এই দুটি হাইড্রোজেন পরমাণুকে এই রাসায়নিক বন্ধন যে বিষয়টি, আমরা রাসায়নিক বন্ধন কি কাকে বলে এখনও বিষয়টাতে আসি নাই, উদাহরণের সাহায্যে আমরা আস্তে আস্তে রাসায়নিক বন্ধন কি সেটার দিকে চলে যাব। সো নো টেনশন, আস্তে আস্তে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকো। তো এই দুটি হাইড্রোজেন পরমাণু কি করলো, একত্রিত হয়ে একসাথে যুক্ত হয়ে এইচ টু অণু গঠন করলো এবং এই এইচ টু অণুর মধ্যে দুটি হাইড্রোজেন পরমাণু একসাথে থাকে। কেন থাকে? রাসায়নিক বন্ধনের কারণে। ঠিক আছে, তাহলে রাসায়নিক বন্ধন আমরা মোটামুটি এটা বুঝে গেছি যে রাসায়নিক বন্ধন হচ্ছে একটা আকর্ষণ, যে আকর্ষণটা যে আকর্ষণের কারণে দুটি পরমাণু বা তিনটি পরমাণু একসাথে থাকে একটা পদার্থের মধ্যে। এই রাসায়নিক বন্ধনের কারণে পরমাণুগুলো একসাথে থাকে। আমি যদি একটু প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি, এই যে আমার এখানে একটা ওয়াল ক্লক আছে, নষ্ট ক্লক। এই যে ওয়াল ক্লকটা আছে এটা সম্পূর্ণ লোহা এবং প্লাস্টিক দিয়ে তৈরি, কিছু অংশ লোহার, কিছু অংশ প্লাস্টিক। তবে এটা বোঝা যাচ্ছে এটা কঠিন পদার্থ। এখন এই কঠিন পদার্থের মধ্যে বিভিন্ন পরমাণু আছে, এখানেও কিন্তু পরমাণু আছে, কারণ আমরা জানি পৃথিবীর প্রত্যেকটা পদার্থ কণার সমন্বয়ে গঠিত বা পরমাণুর সমন্বয়ে গঠিত। এখন তুমি দেখো এখান থেকে প্লাস্টিকের এই কণাগুলো তুমি যদি টানার চেষ্টা করো বা এটাকে ভাঙার চেষ্টা করো, খুব সহজে পারা যাচ্ছে না। তার মানে বুঝতে হবে এখানে যেই পরমাণুগুলো আছে এই পরমাণুগুলো একে অপরকে টেনে ধরে আছে, স্ট্রং স্ট্রং একটা আকর্ষণ এখানে আছে, যার কারণে এটাকে আমরা চাইলে আলাদা করতে পারছি না। এই যে আকর্ষণটা বা যে কারণে এটা একে অন্যের সাথে যুক্ত আছে, চাইলে আমরা এটাকে আলাদা করতে পারছি না, সেই কারণটা বা সেই বলটাই হচ্ছে বেসিক্যালি রাসায়নিক বন্ধন। কারণ আমরা একটু আগে রিডিং পড়ার সময় আমরা এই বিষয়টা জানছিলাম যে একটা অণুর মধ্যে পরমাণুগুলো রাসায়নিক বন্ধনের কারণে একত্রে যুক্ত থাকে। তার মানে এই যে প্লাস্টিকের ঘড়ি বা লোহার ঘড়ি যেটাই বলো না কেন, এখানে যে বিভিন্ন পরমাণুগুলো আছে এরা রাসায়নিক বন্ধনের কারণেই একসাথে যুক্ত থাকে। আমি যদি আরেকটা এক্সাম্পল দিই, এটা আমার এখানে আমি যে মার্কার একটু আগে ভিডিও বানানোর আগে মার্কারটা রেডি করেছি, সেখানে আমি এখানে কালি ঢুকিয়েছিলাম, ভিতরে কিন্তু লিকুইড, ভিতরে তরল পদার্থ, আর বাইরে এগুলো মোটামুটি প্লাস্টিক টাইপের, তবে এগুলো কঠিন পদার্থ। ঠিক একইভাবে একটু আগে যে এক্সাম্পলটা দিয়েছিলাম ঠিক তার মতো করে বলতে পারি, এই যে প্লাস্টিকের বাইরের আবরণটা বা এখানে যে নিপটা আছে, যে বডিটা আছে, বোতলটা আছে, এটা কিন্তু পুরোটা প্লাস্টিকের তৈরি এবং এই প্লাস্টিকের মধ্যে অসংখ্য কণা আছে বা পরমাণু আছে, এরা কিন্তু একে অন্যের সাথে কি একটা আকর্ষণ দ্বারা যুক্ত আছে। সেই আকর্ষণটাই হচ্ছে বেসিক্যালি রাসায়নিক বন্ধন। আমি যদি ভেতরের তরলের কথা বলি, কালির কথা, সেটা একটা তরল পদার্থ, সেখানেও কালিগুলো, কালির যে তরল সেটা কিন্তু একসাথে থাকে। তুমি যদি এটাকে মাটিতে ফেলে দাও, লিকুইডগুলো দেখবা যে একসাথে, এগুলো উড়ে টুড়ে চলে যাবে না, একসাথে মাটির মধ্যে থাকবে। তার মানে সেখানেও এক প্রকারের বন্ধন কাজ করছে।
সেটা তরল হতে পারে, গ্যাসীয় হতে পারে, কঠিন তো হবেই, যে কোনো পদার্থ হতে পারে। তো সেখানে সবসময় একটা বন্ধন থাকে, যে বন্ধনটাকে আমরা রাসায়নিক বন্ধন বলতে পারি। আমি দেখি বইতে রাসায়নিক বন্ধনের সংজ্ঞাটাকে তারা কিভাবে নিয়ে আসছে। অর্থাৎ এখানে বন্ধন গঠনের জন্য দুটি হাইড্রোজেন পরমাণুর মধ্যে এক ধরনের আকর্ষণ বল কাজ করছে এবং এই আকর্ষণ বলই হচ্ছে মূলত রাসায়নিক বন্ধন। এই যে হাইড্রোজেনের কথা বলল, এখানে দুইটা হাইড্রোজেন পরমাণু আছে, দুটি হাইড্রোজেন পরমাণু এরা একসাথে যুক্ত হয়ে এইচ টু অণু গঠন করলো এবং এই এইচ টু অণুর মধ্যে যেই হাইড্রোজেন পরমাণুগুলো আছে এরা যে বন্ধনের মাধ্যমে একসাথে যুক্ত থাকে এটার নাম তারা দিচ্ছে রাসায়নিক বন্ধন। অতএব অণুগঠনের জন্য পরমাণুসমূহ যে আকর্ষণের মাধ্যমে যুক্ত থাকে তাকে রাসায়নিক বন্ধন বলে। অনেকভাবে বলা যায়, বইয়েরটাকে আমরা ফলো করে আপাতত আজকের দিনে। অণুগঠনের জন্য পরমাণুসমূহ যে আকর্ষণের মাধ্যমে যুক্ত, অণুগঠনের জন্য, এই যে দেখো হাইড্রোজেন একটা অণু, আমি যদি আরও কয়েকটা অণু নিয়ে আসি, ফর এক্সাম্পল পানির কথা বলতে পারি, এটা একটা অণু, দুটি হাইড্রোজেন একটা অক্সিজেন পরমাণু। এরপর আমি যদি সালফিউরিক অ্যাসিড আনি, H two S O four নিয়ে আসা যায় সালফিউরিক অ্যাসিড। এরপর আমি যদি আরও বিভিন্ন যৌগ আনতে পারি, এইচ সি এল আনতে পারি, হ্যাঁ, তারপর অ্যামোনিয়া আনতে পারি এন এইচ থ্রি, হ্যাঁ, তারপরে কার্বন ডাইঅক্সাইড আনতে পারি সিও টু। এই যে বিভিন্ন পদার্থগুলো দেখছো, এই পদার্থগুলোর মধ্যে বিভিন্ন সংখ্যক পরমাণু একে অপরের সাথে যুক্ত আছে এবং এরা একে অন্যকে আকর্ষণ করে বলে এই পরমাণুগুলো একসাথে একটা পদার্থের মধ্যে সন্নিবেশিত থাকে। এই আকর্ষণ বলটাকে বলা হয় রাসায়নিক বন্ধন। তাহলে আমরা বইয়ের মতো করে যদি বলি অনুগঠনের জন্য, এই যে এটা পুরোটা একটা অণু, অনুগঠনের জন্য বিভিন্ন পরমাণুসমূহ যে আকর্ষণের মাধ্যমে যুক্ত থাকে বা যে বন্ধন বা যে বলের কারণে এক অন্যের সাথে যুক্ত থাকে সেটাই হচ্ছে রাসায়নিক বন্ধন। অথবা আরেকটু সহজ করে যদি বলো, যে বন্ধনের কারণে একটা পদার্থের মধ্যে পরমাণুগুলো একত্রে যুক্ত থাকে সেই আকর্ষণ বলটা হচ্ছে রাসায়নিক বন্ধন। সংক্ষেপে আকর্ষণ বলটাই হচ্ছে রাসায়নিক বন্ধন, ঠিক আছে? কারণ বল তো একটা পরমাণু আরেকটা পরমাণুর সাথে যুক্ত থাকা মানে এখানে একটা বল কাজ করছে, সেই বলটা বেসিক্যালি রাসায়নিক বন্ধন। তাহলে আমাদের রাসায়নিক বন্ধন বিষয়টা ক্লিয়ার। যদিও রাসায়নিক বন্ধনের যে মেকানিজম, যে কলাকৌশল, এটা আমরা আস্তে আস্তে জানব, এখানে কি কারণে এক অন্যের সাথে যুক্ত থাকে বা কি কারণে একটা অন্যটার সাথে এত বেশি আকর্ষণ বিদ্যমান, সেটার কিন্তু কয়েকটা রিজন থাকে। ইলেকট্রন দান হতে পারে, ইলেকট্রন গ্রহণ হতে পারে, ইলেকট্রন শেয়ারিং হতে পারে। এই সমস্ত কারণগুলো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব না, আমরা শুধুমাত্র বেসিকটা জানতে চাচ্ছি যে রাসায়নিক বন্ধনটা কি, সেটা আমরা আপাতত জেনে ফেললাম। কী কারণে এই রাসায়নিক বন্ধনটা তৈরি হয়, কেনই বা এরা একে অন্যের সাথে যুক্ত থাকে, এটা আমরা আস্তে আস্তে যখন আয়নিক বন্ধন এরপরে আছে, এগুলো আসবে। আমাদের চ্যানেলটা এই মুহূর্তে সাবস্ক্রাইব করে ফেলো, আমরা পরবর্তীতে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, ধাতব বন্ধন, প্রত্যেকটা বন্ধন কিন্তু নিয়ে আসবো। তখন তোমরা এই বিষয়গুলোর ইন ডিটেল জানতে পারবা, তখন তোমরা বিস্তারিত জানতে পারবা। এবার আমরা ভিডিও শুরুতে বলেছিলাম আমরা শুধু রাসায়নিক বন্ধন কি সেটা জানবো না, পাশাপাশি রাসায়নিক বন্ধন গঠনের কারণটা জানবো। তো কারণটা যদি আমি একটু বইয়ের মতো করে বলার চেষ্টা করি, এখানে লেখা আছে বন্ধন গঠনের কারণ হচ্ছে আসলে প্রত্যেক মৌলই তার সর্বশেষ শক্তি স্তরে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে স্থিতিশীল হতে চায়। কয়েকটা শব্দকে একটু নোটেশন করার মতো শব্দ, যে প্রত্যেক মৌলই তার সর্বশেষ শক্তি স্তরে, আমরা জানি একটা মৌলের বিভিন্ন শক্তি স্তর থাকে, তার মধ্যে সবার বাইরের যে শক্তি স্তর সেটাকে বলা হয় সর্বশেষ শক্তি স্তর। আমি যদি সোডিয়ামেরটা আঁকি, সোডিয়াম ইলেভেন, এই যে দুই আট এক, সর্বশেষ শক্তি স্তর একটা ইলেকট্রন থাকে। তোমরা ওয়ান এস টু এস দিয়ে করতে পারো, অসুবিধা নাই, করো। আমি জাস্ট বাহ্যিক বিন্যাসটা এঁকে ফেললাম যে দুই আট এক। অথবা যদি আমি অ্যাটমিক স্ট্রাকচারটা আঁকার চেষ্টা করি, এটা নিউক্লিয়াস, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ। প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে এই যে আটটা, এখানে লেখা আছে আটটা, এবং সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন। এই যে বাইরের শক্তি স্তরটা আছে এটাকে মূলত বলা হয় সর্ববহিস্থ শক্তি স্তর। বইতে লেখা আছে বন্ধন গঠনের কারণ হচ্ছে আসলে প্রত্যেক মৌলই তার সর্বশেষ শক্তি স্তরে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে স্থিতিশীল হতে চায়। তো সর্বশেষ শক্তি স্তরে যদি নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস হয়ে যায় তখন সে আলটিমেটলি কি হয়? স্থিতিশীল হয়। কারণ আমরা জানি যতগুলো নিষ্ক্রিয় গ্যাস আছে, খুব সম্ভবত সাতটা নিষ্ক্রিয় গ্যাস আছে, helium, neon, argon, krypton, xenon, radon, oganesson, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তার মধ্যে হিলিয়াম ছাড়া আর বাকি প্রত্যেকটা মৌলের সর্বশেষ শক্তি স্তরে আটটা ইলেকট্রন থাকে। তোমরা যদি বিন্যাস করো নিয়ন থেকে অগানেসন পর্যন্ত দেখবা যে সবার শেষ কক্ষপথে আটটা করে ইলেকট্রন আছে। আর এই আটটা ইলেকট্রন লাভের জন্যই বেসিক্যালি বাকি যে মৌলগুলো আছে, এই সাতটা মৌল ছাড়া বাকি যেই একশো এগারোটা মৌল আছে তারা সবাই এই সাতটা মৌলের মতো হতে চায়। তার মানে শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন লাভ করতে চায়। আর এটা হলে নাকি তাদের স্থিতিশীলতা অর্জন হয়, অর্থাৎ তারা কারোর সাথে আর যৌগ গঠন করা লাগে না। এটা হচ্ছে রাসায়নিক বন্ধনের মূল কারণ। তাহলে আমরা রাসায়নিক বন্ধন গঠনের মূল কারণ কি বলবো? যে প্রত্যেকটা মৌল স্থিতিশীল হওয়ার জন্য বা সর্বশেষ শক্তি স্তরে আটটি ইলেকট্রন লাভ করার জন্য অথবা সবাই নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করার জন্যই বেসিক্যালি রাসায়নিক বন্ধন গঠন করে। তাই যখন একই মৌল বা ভিন্ন মৌলের দুটি পরমাণু কাছাকাছি আসে, তারা তাদের সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ বা ভাগাভাগি করে নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জন করে। আর এই কারণেই শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন লাভ করার জন্য এদের মতো এই নিষ্ক্রিয় গ্যাসের মতো হয় তারা ইলেকট্রন দান করে, নতুবা গ্রহণ করে, নতুবা ভাগাভাগি করে। তবে সবার উদ্দেশ্য একটা, শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন লাভ করা বা নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করা। ঠিক আছে? ফলে পরমাণুগুলোর মধ্যে এক ধরনের আকর্ষণ তৈরি হয়, আর এই আকর্ষণের কারণে রাসায়নিক বন্ধন গঠিত হয়। আর এই কাজটা করতে যাইয়া যখন তার ইলেকট্রন দান করে, গ্রহণ করে অথবা ভাগাভাগি করে, হ্যাঁ, তখন একজনের সাথে আরেকজনের কি হয়, আন্ত আন্তঃক্রিয়া তৈরি হয়, একজনের সাথে আরেকজনের রিলেশন তৈরি হয়। যখন ইলেকট্রন একজনের দেয় আরেকজনে নেয়, অথবা ইলেকট্রন শেয়ার করে দুটি পরমাণু, তখন তাদের মধ্যে এক প্রকারের আকর্ষণ তৈরি হয় ওই দুটি পরমাণুর মধ্যে, আর এইভাবেই রাসায়নিক বন্ধনটা গঠিত হয়। তাহলে রাসায়নিক বন্ধন গঠনের প্রধান শর্ত যেটা, সেটা হলো তারা নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করা, অথবা স্থিতিশীল হওয়া, অথবা সর্বশেষ শক্তি স্তরে আটটি ইলেকট্রন লাভ লাভ করা। আর নিষ্ক্রিয় গ্যাস ছাড়া বাকি যে একশো এগারোটা মৌল আছে সবার উদ্দেশ্য এটা, কারোর সাথে যখন যৌগ গঠন করে, অণু গঠন করে, তাদের প্রত্যেকের উদ্দেশ্য হচ্ছে এরকম শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন লাভ করা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটা মোটামুটি আশা করি তোমরা বুঝতে পেরেছো রাসায়নিক বন্ধন কি, রাসায়নিক বন্ধন কেন গঠিত হয়। তো আমাদের পরবর্তী প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি এই মুহূর্তে সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশান ওপেন আছে, সেখানে কমেন্ট করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।